1971 সালের 7ই নভেম্বর জামাতের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র সংঘ সারা দেশব্যাপী বদর দিবস ঘোষণা করে এবং ঢাকায় ওই দিন বায়তুল মোকাররম থেকে মিছিল বের করে বদর বাহিনীর সাথে জামাত ইসলামী ও ছাত্র সংঘের সম্পৃক্ততা সুস্পষ্ট করে। এই মিছিলে নেতৃত্ব দেন ছাত্র সংঘের পূর্ব পাকিস্তান সভাপতি আলী আহসান মোহাম্মদ মুজাহিদ।
যুদ্ধাপরাধ শব্দটা আসলে মুজাহিদের নাম অবশ্যই আসবে, কারণ he is one of the pioneer architect of Badr বাহিনী এবং তাদের ওয়ার্কিং এরিয়ার এক অন্যতম ওয়ার্কিং ছিল আমার ফকিরেরপুল এলাকার। রাজাকারদের যে ক্যাম্পটা, যেটা ফিরোজ মেম্বারের দ্বারা পরিচালিত হতো, আসলে আমরা তাকে বলতাম ফেরু মেম্বার। তো ওনার বাসাটা আমাদের বাসা থেকে এই 100 গজের মতো হবে, ওইটা আর একটা গলি। এটা একটা রাজাকার ক্যাম্প এবং প্রশিক্ষণ ক্যাম্প ছিল, কিন্তু it was simultaneously conversion camp also. এখান থেকে মানে যারা বেশি যোগ্য, যারা বেশি committed to Pakistan cause, তাদেরকে বাছাই করে এটা মানে বদর বাহিনীতে শিফট করানোর একটা কনভার্সন ক্যাম্পও বলতে পারেন। মুজাহিদ সাহেব ওই বাসায় আসতেন এবং এটা it is evident that he used to come to that house and ওখান থেকে উনি একটা রিক্রুটমেন্ট প্রক্রিয়া চালু করতেন বদর বাহিনীর জন্য। এবং আমরা যখন ওই বাড়িটা দখল নিলাম, মুক্তিযোদ্ধা ক্যাম্প করলাম, ওটা মানে 16 ডিসেম্বর পর ওইটা রাজাকার ক্যাম্প থেকে এটা মুক্তিযোদ্ধা ক্যাম্পে শিফট করলো। এবং ওখানে যে কাগজপত্রগুলো আমরা পেলাম এবং যে সব ডকুমেন্ট পেলাম, তাই দেখলাম একটা ভয়াবহ, ইট ওয়াজ মানে মাস্টার প্ল্যান এবং মানে রীতিমতো একটা ব্লু প্রিন্ট আর কি, যে কিভাবে মানুষ হত্যা করা যায়, কিভাবে লুট করা যায়, কিভাবে মানুষের উপর নির্যাতন করা যায়।
14 নভেম্বর মতিউর রহমান নিজামীর লেখা একটি প্রবন্ধ দৈনিক সংগ্রাম পত্রিকায় প্রকাশিত হয়, যাতে উল্লেখিত হয়, ওই দিন আর বেশি দূরে নয় যখন আলবদর বাহিনীর তরুণ যুবকরা আমাদের সশস্ত্র বাহিনীর পাশাপাশি দাঁড়িয়ে হিন্দু বাহিনীকে পরাস্ত করে হিন্দুস্তানের অস্তিত্বকে খতম করে সারা বিশ্বে ইসলামের বিজয় পতাকা উড্ডীন করবে।
এই বদর বাহিনী গঠনের পিছনে পাকিস্তান সেনাবাহিনীর একটি গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, অতি গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। এবং রাও ফরমান আলী নিজে এই বদর বাহিনীর একজন অন্যতম পৃষ্ঠপোষক ছিলেন এবং তিনি অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, ট্রান্সপোর্ট দিয়ে, অস্ত্র দিয়ে সর্বতোভাবে তিনি সেই বদর বাহিনীকে সাহায্য করেছে। যেমনি একই সাথে তাদেরকে সাহায্য করেছে জেনারেল জামশিদ, যিনি কিনা পাকিস্তান ওই সময় পূর্ব পাকিস্তানের সিভিল আর্ম ফোর্সের প্রধান ছিল এবং সেই সময় তাদেরকে সিভিল আর্ম ফোর্সের অন্য সদস্য মিলিশিয়া দিয়ে, আল মুজাহিদ দিয়ে তাদেরকে বিভিন্ন অপকর্মে সহায়তা করেছে এবং পুরো যুদ্ধের 9 মাসে তারা একসঙ্গে কাজ করেছে, একটি একক ইউনিট হিসেবে কাজ করেছে।
নভেম্বর মাসের মাঝামাঝি এই বাহিনী বুদ্ধিজীবী হত্যার ব্লুপ্রিন্ট তৈরি করে। যদিও এই কাজ অনেক পূর্বেই শুরু হয় এবং এর সুস্পষ্ট ইঙ্গিত পাওয়া যায় ২৩শে সেপ্টেম্বরের নিজামীর বক্তব্যে, যেখানে তিনি রাজনৈতিক বুদ্ধিজীবীদের হত্যার প্রচ্ছন্ন ইঙ্গিত দেন। তিনি বলেন, যারা ইসলামকে ভালোবাসে শুধুমাত্র তারাই পাকিস্তানকে ভালোবাসে। এবারের উদ্ঘাটিত এই সত্যটি যাতে আমাদের রাজনৈতিক বুদ্ধিজীবীরা ভুলে যেতে না পারে, সেজন্যে সর্বাত্মক প্রচেষ্টা চালাতে হবে।
রাষ্ট্রের যে মূলনীতি, যার উপরে আমরা দাঁড়িয়ে আছি, সেই মূলনীতির মধ্যে ছিল ভাষাভিত্তিক জাতীয়তাবাদ, সেখানে ছিল ধর্মনিরপেক্ষতা, সেখানে ছিল গণতন্ত্র, সেখানে ছিল সমাজতন্ত্রের স্বপ্ন। এইগুলো কোনোটাই তারা গ্রহণ করেনি এবং ওই আদর্শের উপরই তারা আক্রমণ করেছে। যে মানুষগুলোকে বেছে বেছে তারা হত্যা করেছে, তারা ছিলেন ওই আদর্শে বিশ্বাসী।
২৩শে নভেম্বর পাকিস্তান সরকার জরুরি অবস্থা জারি করলেও এই বাহিনী তাদের কিলিং মিশনে নেমে পড়ে। এরা ১৫ই ডিসেম্বর পর্যন্ত বুদ্ধিজীবীদের ঘর থেকে তুলে নিয়ে প্রথমে পাশবিক অত্যাচার ও পরে হত্যা করে এবং এই পুরো অপারেশনের সরাসরি হত্যাকাণ্ডে জড়িত থাকার জন্য চৌধুরী মঈনুদ্দিন, আশরাফুজ্জামান খান, আব্দুল খালেক ও ইমরানের নামে সুস্পষ্ট প্রমাণ পাওয়া যায়। এই সময় দুটি ঘটনা সারা ঢাকা শহরে আতঙ্ক সৃষ্টি করেছিল। প্রথমত, একটি জিপে জনসভা করা এবং স্বাধীনতাকামী মানুষকে হুমকি দেয়া। অপরটি ছিল একটি চিঠি যা বেশ কয়েকজন বুদ্ধিজীবীকে দেয়া হয়, যাতে তাদের মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে বলা হয়। এমনি একটি চিঠি দিয়ে সাবধান করা হয়েছিল সাংবাদিক সিরাজউদ্দিন হোসেনকে। পরে ১০ ডিসেম্বর রাত ৩টায় তার বাড়িওয়ালাকে গান পয়েন্টে ধরে তার বাসায় করাঘাত করা হয়।
আর দরজাটা খুলতেই দেখলাম যে 4-5টি রাইফেলের নল ঢুকে গেল এবং তরুণ বয়সী 7-8 জন এক ঝটকায় ঢুকে পড়লো ঘরের ভেতরে এবং চিৎকার করে উঠলো হ্যান্ডস আপ বলে। সিরাজউদ্দিন হোসেন যে ঘরে শুয়েছিলেন সেই ঘর অবধি ওরা গান পয়েন্টে আমাদেরকে নিয়ে যেতেই তো ওরা চিৎকার করে উঠলো হ্যান্ডস আপ। একটি গামছা চাইলো তারা চোখ বাঁধার জন্যই বোধ করি। আম্মা কান্নাকাটি করছিলেন, ছুটোছুটি করছিলেন। আম্মা একটি গামছা এনে দিলেন। কিছুক্ষণ পর একটি গাড়ির শব্দ পেলাম, বুঝতে পারলাম যে ওই গাড়িতে করে তাকে নিয়ে যাওয়া হলো।
মিরপুর বা রায়ের বাজারের বধ্যভূমিতে লাশ খুঁজে পাওয়া যায়নি সিরাজউদ্দিন হোসেনের। লাশ খুঁজে পাওয়া যায়নি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক মুনীর চৌধুরীর। এটি মেজর জেনারেল রাও ফরমান আলীর নোটবুক থেকে একটি পাতা। এই পাতায় মোট ২০ জন বুদ্ধিজীবীর নাম লেখা ছিল, যার মধ্যে ১১ জনই ১৪ ডিসেম্বরের মধ্যেই অপহৃত ও নিহত হয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মুনীর চৌধুরী তাদের একজন।
আমি গেটটা খুলি, হঠাৎ দেখি যে ভাই নিজেই দেখছিলেন যে নিচে কি হচ্ছে। ওনাকে বাইরে নিয়ে আসার পরে এরা খুব সমীহর সাথেই মনে হলো যেন স্যার সালাম আলাইকুম, কেমন আছেন স্যার ইত্যাদি, এবং বলল যে আপনাকে আমাদের সাথে একটু ধানমন্ডি থানায় যেতে হবে। তো বড় ভাই একটু দু কদম পিছে হেঁটে বলল যে তোমাদের কথায় তো আমি যেতে পারি না। এই সময় একটা ছেলে ঘুরে এসে ধরে বন্দুকটা ওনার পিঠে ধরলেন, ধরে বললেন যে স্যার চলুন। একটা আয়রন গেট, হাফ গেট খোলা থাকে সর্বদাই, ওটা দিয়ে উনি চলে যাচ্ছেন। সে দৃশ্য আমার আজও মনে আছে। যাওয়ার সময় বলল, যাই রে ভাই। আমি বললাম যা। এই তো আজও গেল, কাজও গেল, 36 বছর ধরে চলে গেল। 36টা বছর তার দেহ পাওয়া যায়নি, সে কোথায় আছে কি আছে। আমি এক লেখায় লিখেছিলাম, dear brother, rest in peace wherever you are.
রায়ের বাজারের বধ্যভূমিতে একটার পর একটা লাশ উল্টেও স্বামী শহীদুল্লাহ কায়সারের লাশটি খুঁজে পাননি পান্না কায়সার।
অসংখ্য লাশ, বিভৎস, কারো নাড়ি ভুড়ি বেরিয়ে আছে, কারো মগজ বেরিয়ে আছে, কারো হাত, মানে এইসব বর্ণনা দেওয়ার মতন ভাষা আমি এই মুহূর্তে খুঁজে পাচ্ছি না। তখন আমি নিজেকে নিজে তৈরি করে ফেললাম যে না, মানুষ না, আমাকে লাশটা খুঁজে বের করতে হবে। যখন ওকে ঘর থেকে, অন্ধকার ঘর থেকে টান দিয়ে আমার সঙ্গের বারান্দাতে নিয়ে আসলো, আমি পেছন থেকে ওর হাতটা ধরে আমিও বারান্দায় গেলাম। গিয়ে আমি তাড়াতাড়ি করে সুইচটা অন করে দিলাম। তো অন করার কারণেই তো সব আলো হয়ে গেল। তো সবার মুখের মুখোশ খোলা মতন তো অবস্থা ছিল না, টানা হাসটা চলছিল। তো তখন আমার ননদ পাশের রুম থেকে দৌড়ে আসলো। বললাম তো তখন ওর সন্তান সম্ভবা, ও দৌড়ে এসে উপায়ন্তর না থেকে একজনের মুখের কাপড়টা টান দিয়ে খুলে ফেললো, সেই খালেক মজুমদার।
১৪ ডিসেম্বরের সবচাইতে জঘন্যতম হত্যাকাণ্ড ঘটে মিরপুরের বধ্যভূমিতে। ওই দিন আলবদর বাহিনীর হাইকমান্ডের সদস্য আশরাফুজ্জামান খানের নেতৃত্বে একটি দল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ৬ জন শিক্ষক ও একজন চিকিৎসককে অপহরণ করে ও পরে হত্যা করে। এই দলটি মহসিন হলের পানির পাম্পের কাছ থেকে তুলে নেয় গিয়াসউদ্দিন আহমেদকে।
সকালবেলা প্রায় ৮টার দিকে ভাইয়ের বাসার সামনে একটা ইপিআরটিসির মাইক্রোবাস এসে দাঁড়ালো। মিনিট পাঁচেক পরেই আমাদের বাসার দরজায় করাঘাতের আঘাত শব্দ পাওয়া গেল। আমার হাজবেন্ড নুরুল হক সাহেব গিয়ে দরজা খুলে দিলেন।
সম্ভবত আমি খুলে দিলাম অথবা গিয়াসউদ্দিনের আরেক কাজিন ছিলেন বাসায়, সেও খুলতে পারে, আমার ঠিক স্পষ্ট মনে নেই আজকে। এসে জিজ্ঞেস করল গিয়াসউদ্দিন সাহেব আছেন নাকি?
দুজন লোক ঘরের ভেতরে ঢুকলো, তাদের হাতে ছিল রাইফেল। একজনের মুখ কালো রুমাল দিয়ে বাঁধা ছিল। তারা প্রত্যেকটা ঘরের ভেতর ঢুকে খাটের নিচে, বাথরুমের ভেতরে উকি দিয়ে তন্ন তন্ন করে সব খুঁজে বের হয়ে গেল। কিন্তু যাবার সময় আমার ছোট এক মামাতো ভাই, বুয়েটের ফোর্থ ইয়ার স্টুডেন্ট, সে ছিল আমাদের সাথে, তার হাত ধরে টেনে নিয়ে গেল যে আপনি আমাদের সাথে আসেন, হলে কোথায় উনি গিয়েছেন তাকে খুঁজে বের করে দেবেন। পরে আমার ভাই ফেরত এসে জানালো যে হলের ভেতরে ঢুকে পানির পাম্পের কাছে তারা ভাইকে পেয়েছে এবং সেখান থেকে ধরে এনে দারোয়ানের গামছা নিয়ে তার চোখ বেঁধে তাকে মাইক্রোবাসে তুলেছে। ওই সময় মাইক্রোবাসে মনে হয় আর কেউ ছিল না।
এই গাড়িটি এরপর একে একে তুলে নিয়ে যায় doctor Abul Khayer, Rashidul Hasan, doctor Faizul Mohi, doctor Munir Chowdhury, doctor Sirajul Haque Khan ও ডাক্তার গোলাম মুর্তুজাকে। স্বাধীনতা পরবর্তীকালে ওই গাড়ির ড্রাইভার মফিজউদ্দিনের স্বীকারোক্তি অনুযায়ী এদের মধ্যে ৫ জনের লাশ মিরপুরের বধ্যভূমিতে শনাক্ত করা সম্ভব হয়।
বাবা পরনে ছিল একটা জিন্স, পুরনো ইয়ে ছিল, ইটালিয়ান জিন্সের একটা প্যান্ট ছিল, আইডি কার্ড ছিল পকেটে, I could find it out. তারপরে আমার স্যার সন্তোষ স্যার, আমি তাকে চিনি, ওনার চেহারাটা মানে গলে গেলেও প্রায় ইয়ে তার মতো যে মানে সন্তোষ স্যার, এটা বোঝা যায়, আমি তাকে আইডেন্টিফাই করতে পেরেছি। Professor Khayer, professor Giasuddin, professor Murtaza, ওনার গামছা দিয়ে চোখটা মোড়ানো আটকানো ছিল।
এই সকল শিক্ষককে নিজ হাতে হত্যা করেছে আশরাফুজ্জামান খান।
বেশ স্মার্ট, ফর্সা, হ্যান্ডসাম, দাড়ি, চাপ দাড়ি মানে ওরকম দাড়ি না, বেশ ছোট করে কাটা দাড়ি।
ওনার নাম কি আশরাফুজ্জামান?
ইয়েস, আশরাফুজ্জামান।
আপনি ওনাকে আইডেন্টিফাই করেছিলেন?
তখন আইডেন্টিফাই করেছি আমি তখন আইডেন্টিফাই করেছি। এই নামটা আমার অনেকদিন, মানে চেহারাটা অনেকদিন পর্যন্ত আমি একবার মনে রাখার চেষ্টা করেছি।
ওনাকে আপনি কিভাবে আইডেন্টিফাই করেছিলেন?
চিনলাম মানে কি, যে ছবি দেখে চিনেছি। আমি যদি ছবি দেখাতো, কারণ ওরা তো কেউ মাস্ক পরা নেই, ওরা মানে খোলা তো মুখেই এসছে, ওরা সবাই মাস্ক পরে কেউ আসে নাই। তো ন্যাচারালি ও সামনে ছিল and he was asking all questions, হ্যাঁ, যে উনি কোথায় কি। তো ন্যাচারালি আমার পুরো দৃষ্টিটা তার দিকেই ছিল।